সেই রাত ছিল এক ভয়াবহ রাত। ইটের আঘাতে ক্ষতবিক্ষত হতে হয়েছিল মহিলা পুলিশের কনস্টেবল শম্পাকে।
মানুষকে ইয়ে দেবে তা না, এদেরই এসে সব মানুষের যদি মারপিট সেটাই।
এখনও যেন চোখে মুখে আতঙ্কের ছাপ রীতিমতো স্পষ্ট।
হ্যাঁ,
নারী স্বাধীনতা সুনিশ্চিত করতে প্রাক স্বাধীনতা দিবসে রাতে রাত দখলের কর্মসূচি নেয় মেয়েরা। কলকাতা সহ রাজ্যের নানা প্রান্তে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামেন মহিলারা। কিন্তু সেই কর্মসূচির মাঝেই নানা জায়গায় বিক্ষিপ্ত অশান্তির অভিযোগ উঠে। বাগুইহাটি রাত দখলের কর্মসূচিতে যে মিছিল হয়, সেই ভিড় থেকে ছোড়া ইটে আক্রান্ত হন বিধাননগর পুলিশ কমিশনারেটের মহিলা কনস্টেবল শম্পা প্রামাণিক।
মানুষকে ইয়ে দেবে তা না, এদেরই এসে সব মানুষের যদি মারপিট সেটাই।
শুক্রবার তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে রাজ্য পুলিশ প্রশ্ন তুলল, রাতটা কি শম্পারও ছিল না? অর্থাৎ কর্মসূচি মহিলাদের ছিল, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পথে নেমেছিলেন পুলিশও, অথচ আক্রান্ত হতে হয়েছে মহিলা পুলিশকে। তা নিয়েই পাল্টা প্রশ্ন করছে পুলিশ প্রশাসন। এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে রাজ্য পুলিশ। বিধাননগরের কর্মসূচির জমায়েত থেকে ইটের আঘাতে জখম হন ওই মহিলা পুলিশ। সেই ঘটনার উল্লেখ করে ফেসবুকে পোস্ট করেছে পুলিশ।
নিতে হবে তো। দিদি, একটি ঘটনা ঘটেছে, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আপনি আক্রান্ত হয়েছেন প্রোটেকশন দিতে গিয়ে। কি ঘটনা ঘটেছিল সেদিন? আমরা ক তারিখ ঘটেছিল, কি ঘটনা ঘটেছিল?
14 তারিখ ভোরবেলা 3:30 নাগাদ কেষ্টপুরে এই ঘটনাটা হঠাৎই আক্রান্ত, মানে প্রোটেকশান নেওয়ার আগে হঠাৎই শুরু হয়ে যায়। তার ফলেই আচমকা ইট লেগে আমি আক্রান্ত হই।
মানে আপনারা প্রোটেকশন যখন দিচ্ছিলেন তখন কেউ বা কারা আপনাদের পুলিশের ওপর চড়াও হয়?
হুম।
এখানে কজন আক্রান্ত হয়েছেন আপনি ছাড়া?
আমি ছাড়া অন্যান্য অনেক পুলিশকর্মী আক্রান্ত হয়েছে।
এই যে এই ঢিল ছোড়া হয়েছিল আপনাদের দিকে, তারপর এই যে ঘটনা আপনার চোখে এসে পড়ে, তারপর পুলিশ কতটা তৎপর ছিল আপনাদের চিকিৎসা বা আপনাদেরকে উদ্ধার করার ক্ষেত্রে?
হ্যাঁ। হুম। আমাদের বিধাননগর কমিশনারেটের ডিজি সাহেব, সিপি সাহেব, জয়েন্ট সিপি সাহেব, আমাদের madam DCP airport madam, Anish Sarkar sir, আরও ঊর্ধ্বতন ভবানী ভবন, ওয়েলফেয়ার, প্রচুর যত রকম পুলিশের প্রোটেকশান দেওয়ার যতটা ওদের তৎপরতায়, আইসি স্যার, ওদের তৎপরতায় আমি দ্রুত চিকিৎসা লাভ করে একটু সুস্থ হয়ে আমি সবে বাড়ি ফিরেছি।
এখন শারীরিক অবস্থা কেমন?
এখন শারীরিক অবস্থা আগের থেকে একটু ভালো, তবে চোখের ব্যাপার একটু তো সেন্সিটিভ রয়েছে, ওপর নিচে ভালো রকম আঘাত হয়েছে, সার্জারি অপারেশন হয়েছে, এখন একটু তো সমস্যা আছে।
চোখে দেখতে পাচ্ছেন কি করে?
ঝাপসা দেখছি আপাতত।
এই যে যারা ঘটনা ঘটলো তাদের কি শাস্তি চাইছেন?
আমাদের স্যার রয়েছে, স্যার তো অবশ্যই সেগুলোকে স্যাররা দেখাশোনা করছে, ওনাদের যেটা ভালো হবে ওনারাই সেটাই করবে।
আরেকটা প্রশ্ন করবো, আপনারা তো মানুষের প্রোটেকশন দিচ্ছেন এবং মানুষ আপনাদের ওপর মানে দুষ্কৃতীরা আপনাদের ওপর হামলা করছে, এই যে বিষয়টা, তাহলে কি মানুষের প্রোটেকশন দিতে এখন ভয় লাগছে আপনাদেরকে?
না, ভয় তো কিছু নেই, আমাদের চাকরিটাই এমন যে ভয়ের কোনো ব্যাপার নেই। তবে পরবর্তীতে আরও ভালো প্রোটেকশান নিয়ে যেন কাজটা করতে পারি সেই দিকে লক্ষ্য রাখবো।
আরেকটু শেষ প্রশ্ন করবো যে এই সেদিনকে যে এই যে মব আসছিল বা এই যে ঘটনাটা ঘটলো, তখন আপনারা সেফটি প্রিকশন যেগুলো নেওয়া থাকে পুলিশের সেগুলো নিয়েছিলেন না নিতে পারেননি?
নেওয়ার সুযোগটা হয়নি, হঠাৎই এই আক্রমণটা চালু শুরু হয়ে গেছিলো, তাই।
রাজ্যের সরকারের প্রতি বা আপনাদের যা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে তারা যে তদন্ত করছে, তাতে আপনারা যথেষ্ট আশাবাদী যে দোষীরা শাস্তি পাবে?
অবশ্যই।
আপনার নাম?
স্যাররা আমার শম্পা প্রামাণিক।
কোথায় কর্মরত আছেন এবং কোন ব্যাটালিয়ন?
আমি বিধাননগর কমিশনারেটে ডিসিপি এয়ারপোর্ট অফিসে কর্মরত আছি।
ঠিক আছে।